নমস্কার বন্ধুরা, ঘরকন্যার আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ চলে এসেছি আমার এক বোনের বাড়ি। কাস্টমারও বলতে পারেন, বোন বলতে পারেন, মানে এমন রিলেশন হয়ে গেছে সে কাস্টমারের থেকে এখন অনেক বেশি কাছের বোন। তো বোনের জন্মদিন ছিল আর আমার কাছে কেকের অর্ডার করেছিল। আপনারা জানেন আমার একটা প্রোফাইল আছে শ্রাবণীর কেক ওয়ার্ল্ড, যারা যারা সাবস্ক্রাইব করেননি এখনও অবশ্যই করে দিতে পারেন। সেখানে গিয়ে আমার বানানো হোমমেড কেকের বিভিন্ন রকম ডেকোরেশনের ভিডিও আপনারা পেয়ে যাবেন। যারা নতুন আছেন তারাও অনেক হেল্প হবে তাদের শিখতে। তো বোনের বাড়িতে সেদিনকে নিমন্ত্রণও ছিল, প্লাস আমার কেক ডেলিভারিও ছিল। তো আমি গেলাম এবং কেকটা ডেলিভার করতে। ওদের বাড়িটা হচ্ছে দত্তপুকুর হাটখোলা ওখানে। আর তারপর আমি কেকটা একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম লাস্ট মোমেন্টে। আর সুন্দর করে ওরা ছাদটা ডেকোরেট করেছিল, মানে কেক কাটিংয়ের যে জায়গাটা, সব জায়গায় বেশ অনেক লোকজন এসেছিলো, সবাই খুব সুন্দর আনন্দ করছিল। বোন, বোনের প্রচুর বান্ধবীরা ওখানে খুব নাচ গান হই হুল্লোড়, মানে একদম মজাদার একটা পরিবেশ। আর সেই অনুষ্ঠানে আমার এই বানানো কেকটা আরও শোভা বাড়িয়ে দিয়েছে, ভীষণ সুন্দর। আর সবথেকে বড় কথা বোনের আন্তরিকতা, বোন কাকু কাকিমা সবার আমাদেরকে ইনভাইট করেছিল, আগেও গেছে ওদের বাড়িতে, বাট প্রতিবারই ওরা আমাদেরকে ভীষণ ভালোবাসা দিয়ে থাকে। কেকটা রেডি করা হয়ে গেছে, এই আমি আর বড়বাবু বসে আছি, সব লোকজনদের মাঝখানে মাঝে কথা বলছি, গল্প করছি। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন ওই হচ্ছে কাকু আর ওই বোন, আর এই হচ্ছে বোন জন্মদিনের সেই সময়টা কেক কাটছিল। সবাই মিলে আমরা হ্যাপি বার্থডে উইশ করছিলাম, আমরা খুব আনন্দ করছিলাম, কারণ সত্যি কথা একটা মিষ্টি মেয়ে। তারপরে বোনই বললো, দিদিভাই তুমি কেকটা একটু, তো আমি কেকটা পিস করে দিলাম।
বলতে লজ্জা লাগে।
কেমন লাগছে বলো? তো তোমরা শুনলে ওখানে আরেকজনের কেমন লেগেছে, মানে আমার সামনে আমরা একসাথে খেতে বসেছিলাম, ওই বোনটা বলছিল কেকটা খুব ভালো লেগেছে। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করব। তোমাদের এই ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাতে একদম ভুলো না। আর যাদের যাদের এরকম হোমমেড কেক পছন্দ তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো শ্রাবণী কেক ওয়ার্ল্ডের সাথে। আজ আসি, টাটা। গল্প তোমার সাথে আবার হবে, তোমরা সবাই ভালো থেকো, টাটা।